আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির সবচেয়ে বড় কারিগর ইন্ডিয়ান বিহার রশিদ ভাই। ঠিক হ্যাঁ, এই চায়না মাকসালাগুলো দেখেন, আগে স্ট্যান্ড লাগান লাগতেছে, স্ট্যান্ড লাগানোর পর এই মাকসালাগুলো লাগান লাগে, কিন্তু এই মাকসালাগুলো লাগাতে কিন্তু অনেক কষ্টসাধ্য। ঠিক আছে, চলুন আমি মাকসালাগুলি দেখাই দিতেছি।
उठा कर उस पर
দর্শক দেখতে পাচ্ছেন এটা হলো সেই চায়না মাকসালা। এই যে এখানে যে স্ট্যান্ড আছে,
टाइल्स पे देखिए, टाइल्स पे चिपका दिया।
হ্যাঁ, টাইলসের সাথে একবারে মিল হয়ে জায়গা। উঠাও। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আমরা এটা নিয়ে যাইতেছি এখন এটা লাগানোর জন্য মূলত। এই যে যেভাবে এটা ফিটিং করা হয়, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে। এই যে নিচের থেকে একটু দেখাই, এই যে দেখেন সব অ্যাঙ্গেল ওয়েলভ কিন্তু সবগুলো নিচে। আগে স্ট্যান্ডগুলো সুন্দরভাবে লাগানো হলো, লাগানোর পর নিচে भी এক পার্ট है না রশিদ ভাই?
हाँ, वो ये था उसी का तो
হ্যাঁ, নিচেও আর একটা পার্ট আছে, এই যে থোড়া বাহার নিকাল দিজিয়ে। এই যে এইটা হলো এই নিচের যে পার্টটা দেখতে পাচ্ছেন, এই যে নিচে ডবল পার্ট, এই যে এটা কিন্তু ইদানিং নতুন মাল আছে, ঠিক আছে, এ সেম সেম টাইলস, হ্যাঁ এ টাইলস, এখানে কোনো কিছুই নাই, এটা মাকসালার কোনো কিছু আমি বুঝতেছি না, এটা টাইলস দিয়ে মানে একটা ডিজাইন করছে, তাছাড়া এটা আর কোনো কিছু মানে মাথায় ধরতেছে না।
टाइल्स खाली टाइल्स पर चिपका दिया है बस।
দিনে দিনে চায়না কি বুদ্ধি ব্যয় করতেছে আল্লাহ জানে, এ চায়না। হ্যাঁ
এটা হলো একটা ঢাকনি, স্ট্যান্ড লাগে না পাওয়া যায়।
হ্যাঁ, ঢাকনি ওই যে এই যে এখানে লাগানোর জন্য না, এমনি লেভেল টেবেল মাশাল্লাহ এক নাম্বার, খাল্লার লাগানো আছে, ঠিক আছে, ডানে বামে সব ঠিক আছে।
उसका मुँह थोड़ा मारिए ना, वो गोल्डवा कटेंगे तब ये लगेगा।
এই যে এই পাশ থেকে দেখলে এই কিসিমের দেখা যায়, এটা নিচে এখন সিটিং করা লাগবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে। এই যে সাথে যে নাট দিছে সেই নাট,
প্রেশার ঢোকান আছে।
जो काटे उसका मुंह थोड़ा चिकना कीजिए,
হ্যাঁ ও থোড়া ঘোষণা চাই, হ্যাঁ
जो घुसना चाहिए वो मैं बोला था बड़ा वाला नट,
দেখতে পাচ্ছেন। এই হলো মোটামুটি এই মাকসালা ডিজাইন।
उसको मुंह थोड़ा चिकना कीजिए। आई अब।
এখানে একটা উপরে এই যে ওয়্যার লাগানো আছে, এখানে একটা মেরাইয়া হবে অনেক বড়, ঠিক আছে। এই হলো এই যে এখানকার পুরা যে ইয়ে, ঠিক আছে, এই যে কাটতেছে, কেটে লাগাইতেছে মোটামুটি। এই হলো পুরো লুক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।